নেই মা বাবা। জন্মের পর থেকেই মামা বাড়িতে দাদু দিদিমার কাছে মানুষ। ছোট থেকেই স্কুল শিক্ষকদের সহযোগিতায় কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছে রিয়া। মাসখানেক আগে মারা গেছে দাদু। মাত্র 2 নম্বরের জন্য উচ্চ মাধ্যমিকে প্রথম 10-এ স্থান পেল না রিয়া। 486 নাম্বার পেয়ে চোখে জল তার। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুলের ছাত্রী রিয়া এবছর উচ্চ মাধ্যমিকে মাত্র 2 নম্বরের জন্য প্রথম 10-এ স্থান হলো না তার। জন্মের পর থেকেই ঘাটাল পৌরসভার 12 নম্বর ওয়ার্ড নিশ্চিন্তপুর এলাকায় মামা বাড়িতে দাদু দিদিমার কাছে মানুষ রিয়া। দিদিমার কাছে শুনে এসেছে রিয়া পৃথিবীতে আসার আগেই নিরুদ্দেশ হয়ে যায় তার বাবা সুকুমার দে। তার জন্মের পরেই দ্বিতীয় বিয়ে করে নেয় মা টুম্পা দে। ছোট থেকেই মেধাবী ছিল রিয়া।
দাদু দিদিমা পড়াশোনা না জানলেও
স্কুল শিক্ষকদের সহযোগিতায় পড়াশোনা চালিয়ে যাচ্ছে। উচ্চ মাধ্যমিকে 486 নাম্বার পেয়েও চোখে জল রিয়ার, কারণ এক মাস আগে মারা গেছে তার দাদু ক্ষুদিরাম জানা। আক্ষেপের সুরে রিয়া বলছে, আজ দাদু বেঁচে থাকলে খুব খুশি হতো। আমার ইচ্ছা বড় হয়ে চাকরি করে দিদিমার পাশে থাকার। রিয়ার সাফল্যে খুশি তার দিদিমা গীতা জানা থেকে শুরু করে প্রতিবেশীরা।
জানতে পারলাম গৃহশিক্ষকদের কাছ থেকেই জানতে পেরেছি প্রথম।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আরও একটু ভালো লাগতো যদি 10-এর মধ্যে যেতে পারতাম।
কত নম্বরের জন্য 10-এর মধ্যে যেতে পারলেন?
2 নাম্বারের জন্য যেতে পারলাম।
এই সাফল্যের পেছনে কাদের অবদান?
সাফল্যের পেছনে প্রথমেই তো আমার দাদু দিদার অবদান রয়েছে, কারণ তারাই আমাকে ছোট থেকে বড় করেছে। তাছাড়া স্কুলের শিক্ষক, গৃহশিক্ষক তারাও প্রচুর সাহায্য করেছে। টিউশন ফিস দেওয়ার ক্ষেত্রেও তারা অনেক সাহায্য করেছে। অনেকে সেটা কম করে দিয়েছে বা অনেকে নেয়নি, এইভাবে সাহায্য করেছে। এছাড়া আমি এখন বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে পড়ি, সেখানে সব যেমন শিক্ষিকা শিক্ষক তারা যেমন বই টই দিয়ে আমাকে সাহায্য করেছে, তেমনই আমি আগে যে স্কুলে পড়তাম নিশ্চিন্দপুর হাই স্কুল, সেখানের স্যারেরাও আমাকে এখনও সাহায্য করে যাচ্ছেন। আর সব রকম সাহায্য করার জন্য বলেওছেন যে যা দরকার আমাকে বলবি।
ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
ভবিষ্যতে আমি বড় কিছু করে দিদার জন্য কিছু করতে চাই।
দিদার কাছেই মানুষ ছোটবেলা থেকে।
হ্যাঁ, দিদাকে ভালো রাখতে চাই।
বাবা মা পাশে থাকে না?
বাবা মার আশীর্বাদ তো থাকেই, সেইভাবেই থেকেছে।
বাবা মা কোথায় তোমার?
বাবা তো আমার মানে থাকেননি, ছোট থেকেই ওনাকে আমি পাইনি। উনি আমি যতটা জেনেছি, আমি তো আর জানি না, ছোট ছিলাম, উনি নিখোঁজ হয়ে গিয়েছেন।
মা?
মা হচ্ছে আবার বিয়ে করেছে যে, সেখানেই তার সংসার থাকে।
মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত?
হ্যাঁ, কিন্তু তাতে আমার আফসোস ছিল না, দাদু দিদা আমাকে অনেকই ভালোবেসেছে।
ছোট থেকেই। হ্যাঁ।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে ভালোবাসো?
পড়াশোনা ছাড়া আবৃত্তি, বক্তৃতা, তারপর এমনি ছোটোখাটো হাতের কাজ করতে, এমনি গাছ লাগাতে আমার খুব ভালো লাগে।
উচ্চ মাধ্যমিকে 486 নাম্বার পেয়েছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
নাতনি 486 নাম্বার পেয়েছে, কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে।
কিভাবে জানতে পারলেন আপনারা?
ওই যে ফোনে সব ছেড়েছিল।
টিউশনি স্যারেরা ফোন করেছিল?
হ্যাঁ হ্যাঁ, সব ছবি এই ফোনে সব ছবি দিয়ে ছেড়েছে।
কতক্ষণ পড়াশোনা করতো বাড়িতে?
ও বাড়িতেই পড়াশোনা করে, রাত্রে দিনে করে করে পড়াশোনা, তারপরে প্রাইভেট সব যায়।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালোবাসে?
ও তো আমরা জিজ্ঞাসা করলে বলে আমি চাকরি করব।
হাতের কাজ বা কিছু
হাতের কাজ সেরকম কিছু করেনি, একটু আধটু সেই।
গান, ছবি আঁকা?
না, ওইসব আমরা দিতে পারিনি। ছবি আঁকার একটু আধটু করে।
টিউশন কিভাবে?
টিউশনি ওই রকম আমরা দিয়েছি, ও নিজের থেকেই সব কিছু পড়াশোনা করেছে।
স্যারেরা সাহায্য করেছে?
হ্যাঁ হ্যাঁ, স্যারেরা সাহায্য করেছে।
আপনি কিভাবে মানুষ করলেন?
ওই কষ্ট করেই মানুষ করেছি, খুব কষ্টেই মানুষ করেছি।
আপনার কাছেই মানুষ ছোট থেকে?
হ্যাঁ,
খুশি এখন?
আমি আমার দিদা দাদু ছিল, দুজনেই আমরা মানুষ করেছি। হ্যাঁ, এখন লাদনি ফার্স্ট হয়েছে, খুশি হয়েছি।
ভালো করেছি, কতটা খুশি বা কি বলবেন?
খুব খুশি, শুনে খুব আনন্দ হয়েছে, খুব খুশি। আমার যেদিকে শুনেছি খুব আনন্দ লাগছে। আমরা এই সামান্য কিছু খবর পেয়েছি বৌমারা।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালোবাসে?
ও তো চাকরিটা করতেই ভালোবাসে।
দিদার কাছেই মানুষ হয়েছে।
দিদা দাদু, দাদু এইটা এক মাস মারা গেছে।
দাদুদের কাছে, দিদা দাদুর কাছেই মানুষ মারা গেছে। খুবই কষ্ট মানুষ হয়েছে, খাওয়া দাওয়া মানে সব দিকেই কষ্ট করে পাশে।
আপনাদের তো পাশেই বাড়ি, বাবা মাকে ছেড়ে
ওই সব থাকে সবার সঙ্গে এরকম। আর একটা নাতনি আছে, তার সঙ্গে মানে একটু ঘোরাফেরা করে, তার সঙ্গে একটু।
এটাই কি আদি বাড়ি না?
মামা বাড়িতে আছে ওর বাড়ি তো হচ্ছে যে আড়গোড়ায়, তাই তো? আড়গোড়ায়।
ছোটবেলা থেকে
পেটে মায়ের বেরো থেকে এখানে আছে।
মা বাবা কোথায়?
বাবা নিরুদ্দেশ হয়ে গেল তো, আর মা সংসার করেছে আবার।
কার কাছে মানুষ হয়েছে তাহলে?
এই তো দিদা দাদুর কাছে তো মা তখন চলে গেল, বিয়ে হয়ে গেল মায়ের আবার।
মায়ের।
তখন দাদু দিদার কাছে ছোট্টবেলা থেকে একদম মানে 1 বছর 1.5 বছর থেকে ও দাদু দিদার কাছে থাকলাম। এখানে এবার লেখাপড়া শেখা, দাদু দিদা কিছু জানেনি, একদম মুখ্য মানুষ। এবার ও তার নিজের দিকটাই সবকিছু বুদ্ধি।
ও চোখে জল দেখলাম ওরা ভালো না।
ওই যে দাদুটার জন্য, দাদুটা তো পিছনে খুব খাটতো, দাদুটা সবসময় সবকিছু করতো, বাবার জায়গায় দাদুটা ছিল। তো ওই সাক্ষাৎ, হ্যাঁ, যেখানে যা করার ছিল।
দাদু কোথায় এখন?
দাদু মারা গেছে তো এক মাস।
তাহলে খুবই কষ্টের মধ্যে দিয়ে মানুষ হয়েছে।
হ্যাঁ, আর দিদারও একটু কষ্ট সৃষ্ট, একটু দিদাও হাট বাজারে যায়, খুব কষ্টের মধ্যে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।